বন্ধুরা, এভাবেই কলাই শাক ভাজা হলো।
হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো কলাই শাক। এখানে আমি কিছু কলাই শাক নিয়েছি, তবে কলাই শাকগুলো কিন্তু কাঁচি কাটা। এর আমি নরম আগাগুলো খুঁটে কেটে নেব।
আমি কলাই শাকগুলো এমন বেছে খুঁটে নিয়েছি, এই যে নরম আগাগুলো খুঁটে খুঁটে আমি নিয়েছি। এখন আমি ধুয়ে জল ঝরিয়েও নিয়েছি। এখন আমি শাকগুলো কেটে কুচকুচ করে নেব। এভাবে একদম কুচকুচ করে নিতে হবে, যাতে কলাই শাক কুচানিতি রান্নার মতনই হয়ে যাবে, সেইভাবে করেই কুচিয়ে নিতে হবে শাকগুলো। এভাবেই সব শাকগুলো আমি কুচিয়ে নেব।
এভাবে আমি কলাই শাকগুলো কুচিয়ে নিয়েছি।
কলাই শাক ভাজি করার জন্য কড়াইতে সর্ষের তেল দেব। তেল গরম হয়েছে, এখন দিয়ে দেব শুকনো জাল। আমি শুকনো জাল ভেজে কলাই শাকটা ভাজি করব। শুকনো জালগুলো আমি আগে ভেজে নেব। জাল ভাজার মধ্যে আমি একটু লবণ দিয়ে জালগুলো ভেজে নেব, যাতে জালগুলো মশমশা হয় সেই জন্য। জালগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন দিয়ে দেব শাক। দিব শাকে পরিমাণ মতন লবণ। এখন আমি নাড়াচাড়া করে নেব। শাকে লবণ দিয়ে নাড়াচাড়া করার পরে কিন্তু শাকটা ভেজা ভেজা এবং একটু জল জল ভাব হয়েছে, আর কোনো বাড়তি জল দেওয়া লাগে না। এখন আমি ঢেকে কিছুক্ষণ নেব। আমি শাকে ঢাকনাটা তুলে নেব। শাক প্রায় সিদ্ধ হয়েছে, এখন আমি আর ঢেকে নেব না, কারণ বেশি ঢাকা দিলে পরে শাকগুলো কিন্তু টক টক লাগে। এই জন্য এখন বাকিটা আমি এমনভাবেই নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দেব শুকনো ঝালগুলো, আমি ভেঙে ভেঙে শাকের মধ্যে দিয়ে দেব। আমি আবার একটু নাড়াচাড়া করব।
কলার শাক ভাজি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই কলার শাক ভাজা হলো। তবে এই কলার শাকগুলো কিন্তু সবারই একটা পছন্দের খাবারের মতন। এই দিনে যেমন কলাই শাক পাওয়া যায়, সব দিনে তো পাওয়া যায় না, তাই ছোটো বড় সবারই কিন্তু একটা পছন্দের শাক হয়। তবে এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।